South East Central Railway Divisional Office Personnel Department Nagpur থেকে এই নোটিফিকেশন পাবলিশড হয়েছে আট চার দু হাজার চব্বিশ তারিখে। নোটিশ অনুসারে আমরা আজকে দেখে নেব কী কী পোস্টে কী কী বিষয়ে আপনারা এটা আবেদন করতে পারবেন, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, সমস্ত কিছু ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে আমরা প্রতিনিয়ত দিয়ে থাকি। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনলাইন অ্যাপ্লিকেশন থ্রু ওয়েবসাইট এখানে মেনশন করা হয়েছে। ফ্রম দশ চার দু হাজার চব্বিশ তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, নয় পাঁচ দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত এই আবেদনটি চলবে নাগপুর ডিভিশনে। আবেদন করবার জন্য কি কি পোস্ট আছে? প্রথম ট্রেড হচ্ছে ফিটার, টোটাল ভ্যাকান্সি আছে নব্বইটা, কার্পেন্টারে আছে তিরিশটা, ওয়েল্ডারে আছে উনিশটা, কোপাতে আছে একশো চোদ্দোটা, ইলেকট্রিশিয়ানে আছে একশো পঁচাশিটা, স্টেনোগ্রাফার ইংলিশ সেক্রেটারিয়াল অ্যাসিস্ট্যান্টে আছে উনিশটা, প্লাম্বারে আছে চব্বিশটা, পেইন্টারে আছে চল্লিশটা, ওয়্যারম্যানে আছে ষাটটা, ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স মেকানিকে আছে বারোটা, ডিজেল মেকানিকে আছে নব্বইটা। এরপরে ট্রিমারে ভ্যাকান্সি আছে দুটো। নিচের দিকে চলে আসবো, মেকানিস্টে ভ্যাকান্সি আছে বাইশটা, টার্নারে আছে দশটা, ডেন্টাল ল্যাবরেটরি টেকনিশিয়ানে আছে একটা, হসপিটাল ওয়েস্ট ম্যানেজমেন্ট টেকনিশিয়ানে আছে দুটো, হেলথ স্যানিটারি ইন্সপেক্টরে আছে দুটো, গ্যাস কাটারে আছে সাতটা। এই ভ্যাকান্সি। আরও ভ্যাকান্সি এখানে মেনশন করা হয়েছে আরও কিছু পোস্টের উপরে, যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্টেনোগ্রাফার হিন্দিতে আছে আটটা, কেবেল জয়েন্টারে আছে দশটা, ডিজিটাল ফটোগ্রাফারে আছে কোনো ভ্যাকান্সি নেই, ড্রাইভার কাম মেকানিকে আছে দুটো লাইট মোটর ভেহিকেলসের ক্ষেত্রে, মেকানিক মেশিন মেকানিক টুল মেনটেন্যান্সে আছে বারোটা, ম্যাশনে ভ্যাকান্সি আছে বিল্ডিং কনস্ট্রাক্টরের ক্ষেত্রে সাতাশটা। টোটাল এখানে ভ্যাকান্সি সাতশো অষ্টআশিখানা শূন্যপদ। এরপরে ওয়ার্কশপ যে জায়গাটা সেখানেও কিন্তু তিয়াত্তরখানা পোস্ট ভ্যাকান্সি মেনশন আছে। এটাও বিভিন্ন ট্রেডের উপর ভ্যাকান্সি আছে, প্রত্যেকটা ট্রেডের ক্যাটাগরি ওয়াইজ আলাদা আলাদা ভ্যাকান্সি মেনশন আছে। আপনারা যে ক্যাটাগরি থেকে বিলং করেন, যে ট্রেডের উপরে আইটিআই করে রেখেছেন, সে অনুসারে আপনারা এটা আবেদন করবেন। এলিজিবিলিটি কন্ডিশনে বলা হয়েছে এজ লিমিট দশ চার দু হাজার চব্বিশ তারিখ অনুসারে মিনিমাম পনেরো বছর, ম্যাক্সিমাম চব্বিশ বছরের মধ্যে বয়সসীমা হলে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে এসটি এসসিরা আপার এজ লিমিটের উপরে পাঁচ বছর ছাড় পাবে, ওবিসিরা তিন বছর, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপরা দশ বছর পর্যন্ত এবং ইএক্স সার্ভিসম্যানরাও এখানে বয়সের ছাড় পেয়ে যাবে। এবার আমরা দেখব মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশান। এখানে qualification matriculation passed equivalent examination, অর্থাৎ ম্যাট্রিকুলেশনে ফিফটি পার্সেন্ট মার্কস থাকলে আবেদন করতে পারছেন এবং এর সঙ্গে আপনাদের ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট অর্থাৎ এনসিটি থেকে আপনাদের কিন্তু আইটিআই কোর্স করা থাকতে হবে, যে ট্রেডে করবেন সেই ট্রেডের উপরে, তবেই আপনারা এটা কিন্তু আবেদন করতে পারবেন। Mode of selection, selection will be basis merit বেসিসে আপনাদের কিন্তু এটা নেওয়া হবে এবং মেরিট বেসিসের উপরেই আপনাদের এটা কিন্তু রিক্রুটমেন্ট হবে। এবার এটা যতদিন আপনাদের ট্রেনিং চলবে ততদিন আপনারা কিন্তু ট্রেনিং চলাকালীন স্টাইপেন্ড পাবেন। এখানে যেটা বলা হয়েছে, the candidate Undergoing training will be eligible stipend as per prescribed rate. Stipend rate আট হাজার পঞ্চাশ টাকা। দু বছরের আইটিআই কোর্স যাদের আছে তাদের তারা পাবেন হচ্ছে আট হাজার পঞ্চাশ টাকা। যাদের এক বছরের আইটিআই কোর্স আছে তারা সাত হাজার সাতশো টাকা করে পার মান্থ স্টাইফেন্ড পাবেন যতদিন ট্রেনিং চলবে। যদি এক বছর ট্রেনিং চলে, এক বছর আপনারা কিন্তু এই টাকাটা পেয়ে যাবেন। এরপরে যেটা আছে ডিউরেশন অফ ট্রেনিং, এক বছরের ট্রেনিং এখানে কিন্তু দেওয়া হবে, সেটা কিন্তু মেনশন আছে। মেডিকেল ফিটনেস সার্টিফিকেট আপনাদের এখানে লাগবে, মেডিকেলি ফিট হতে হবে তবে আবেদন করতে পারবেন। লাস্ট ডেট সাবমিশন অ্যাপ্লিকেশন আপনাদের বলে দিলাম, দশ তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, নয় পাঁচ দু হাজার চব্বিশ তারিখ আবেদন করবার শেষ তারিখ। এর মধ্যে আপনারা কিন্তু ফর্মটি অনলাইনের মাধ্যমে আপনারা কিন্তু ফিল আপ করে নেবেন। লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের জন্য দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।